স্কুলের তালা খুলতে হয় পড়ুয়াদের। একজন শিক্ষিকা পরে আসলেও ইনচার্জের দেখা মেলেনি চড়িলাম বিদ্যালয় পরিদর্শকের অধীন বড়জলা পূর্বপাড়া ওয়ার্ড নং 3 জেবি স্কুলে। দায়িত্ব কর্তব্য ভুলতে বসেছে একাংশ শিক্ষক শিক্ষিকা। শিক্ষকতার মহান পেশাকে বদনাম করছে এই সমস্ত শিক্ষক শিক্ষিকারা। বলতে গেলে একেবারে দায়িত্ব কর্তব্য জলাঞ্জলি দিয়েছেন এনারা। না হলে কোন শিক্ষক শিক্ষিকা এমন করতে পারেন? মাসের 1 তারিখ মাইনে পাওয়ার পরেও নির্দিষ্ট সময়ে স্কুলে আসে না শিক্ষক শিক্ষিকারা। কচিকাঁচা ছাত্রছাত্রীরা সকাল থেকে এসে স্কুলের দরজায় দাঁড়িয়ে থাকে, দেখা নেই শিক্ষক শিক্ষিকাদের। উল্টো শিক্ষক শিক্ষিকারা কচিকাঁচাদের দিয়ে স্কুলের দরজার তালা চাবি খোলান। জাতীয় সড়ক থেকে দূরবর্তী প্রতিটি পাহাড়ি এলাকার সরকারি স্কুলগুলোর একই দশা বলে জানা যায়। সোমবার সকালে চড়িলাম বিদ্যালয় পরিদর্শকের অধীনে বড়জলা পূর্বপাড়া ওয়ার্ড নং 3 জেবি স্কুলে গিয়ে এই দৃশ্য দেখতে পেয়ে অবাক হয়ে যায় খোদ সংবাদ প্রতিনিধি। কতটা দায়িত্ব জ্ঞানহীন হলে শিক্ষক শিক্ষিকারা এমন কাজ করতে পারেন? নিজেরা স্কুলে সময় মতো না এসে কচিকাঁচা শিশুদের দিয়ে স্কুলের দরজার তালা চাবি খোলাচ্ছেন। অভিযোগ, এই স্কুলের ইনচার্জ মণিভূষণ সরকার হামেশা স্কুলে দেরিতে আসেন। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের বাবু গল্পের বাবুর মতো তিনি হেলতে দুলতে অনেক দেরি করে স্কুলে আসেন বলে জানা যায়। তার কাছে স্কুলের কচিকাঁচাদের শিক্ষা দেওয়া বড় কাজ নয়, তার কাছে বড় কাজ হলো মিড ডে মিলের খাওয়া থেকে কমিশন। এই স্কুলে তিনজন শিক্ষক শিক্ষিকা রয়েছে বলে জানা যায়। প্রথম শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত ছাত্রছাত্রী রয়েছে প্রায় 24 জনের মতো। তবে এই স্কুলের একজন শিক্ষিকা মমতা দেবনাথ অনেকটা আন্তরিক বলে জানা যায়। তিনি প্রতিদিন সময় মতো আসার চেষ্টা করেন বলে গ্রামবাসীরা জানিয়েছেন। ফাঁকিবাজ স্কুলের ইনচার্জ মণিভূষণ সরকার এবং অন্য আরেকজন শিক্ষক, এদের বিরুদ্ধে অতি দ্রুত ব্যবস্থা গ্রহণ করা জরুরি। চড়িলাম বিদ্যালয় পরিদর্শকের এমনটাই অভিমত শিক্ষানুরাগীদের। Bureau Report, The Social Bangla.
স্কুলের স্টাফ? স্কুলে কি দিদিমণি? কি বাচ্চারা স্কুল খুলতেছে, স্কুল খোলার টাইম কয়টা?
না স্যার, তারা তো অন্যদিন 9টা, 8:30 এমন টাইমে আয়।
না, আপনারা স্কুল সরকারিভাবে টাইম খোলানোর টাইম কয়টা?
স্যার, জুতাটা ছিঁড়া গেছে তো, আমি জুতাটা ফালতাই যাইতে যাইতে যাইতে
না, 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 বিষয়টা, আপনারা স্কুল খোলানোর টাইম কয়টা বলুন?
7:30।
7:30, এখন 8টা বাজে। এবং কচিকাঁচা ছাত্রছাত্রীরা খুলছে স্কুল, আপনারা শিক্ষক শিক্ষিকারা কোথায়?
খুলছে বলতে স্যার, খুলি তো আমরাই ওই স্যার, আজকে ওই
না, না, আজকে আমার সামনে পড়ো না ক্যামেরা, আমি তো দেখছি বাচ্চারা অনেকক্ষণ ধরে অপেক্ষা করছে এবং তারা চাবি নিয়ে স্কুল খুলছে, এটা তো ঠিক না।
ঠিক না স্যার, এটা ঠিক আছে, কিন্তু অন্য
এই স্কুলটার নাম কি? এই স্কুলটার নাম কি?
পূর্বপাড়া জেবি, 3 নম্বর ওয়ার্ড।
কোন জায়গায়?
বড়জলা।
আইএস কোনটা এটা?
চড়িলাম।
চড়িলাম আইএস। কয়জন আছে শিক্ষক শিক্ষিকা?
তিনজন।
আপনি কি ইনচার্জ?
না স্যার।
ইনচার্জ কে?
ইনচার্জ মণিভূষণ।
মণিভূষণ সরকার আসেনি, উনিও এখনো আসেনি।
সরকার।
দাঁড়ান, দাঁড়ান, আপনার নামটা কি?
মমতা দেব।
মমতা
দেবনাথ।
কতজন ছাত্রছাত্রী আছে?
24 জন।
হ্যাঁ?
24 জন।
কোন ক্লাস থেকে কোন ক্লাস এটা?
1 থেকে 5।
My father used to worry about my education and my future, but I found the right path at Techno College of Engineering. Here, we explore the cutting edge of knowledge of physics, chemistry, computer science engineering, electrical engineering, civil engineering, mechanical engineering, electronics communication engineering, 3D design and artificial intelligence. We are mentored by world-class faculty members and empowered through the TECA Tools initiative, which connects us directly with industry. Techno College of Engineering.